টাইপ 3 হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টাইপ। এই ফরম্যাটগুলো নিয়ে আমি অনেকক্ষণ ধরে বকবক করবো, সবাইকে একটু ধৈর্য ধরে সহ্য করতে হবে। আচ্ছা, আগে আমরা অঙ্ক দুটো করে ফেলি। অঙ্ক দুটো করা তো ব্যাপার না ভাইয়া, এই যে sin something plus cos something, এগুলো কোনো ব্যাপার না। সো আসো আমরা এক নম্বরে লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করে ফেলি। Sin 65 degree plus cos 65 degree. ভাইরা আমার একটু ডান দিকে খেয়াল করুন তো, ডান দিকে কি সাইনের ফরম্যাট আছে নাকি কজের ফরম্যাট আছে? কজের ফরম্যাট আছে। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে এই সাইনটাকে আগের থেকে কজে কনভার্ট করে ফেলা, যেন আমরা কজের সূত্র অ্যাপ্লাই করে কজ নিয়ে আসতে পারি। ওকে, তাহলে কজের সূত্র আমরা এখানে কজে কনভার্ট করে ফেলি। sin 65 degree মানে হচ্ছে cos actually 25 degree plus cos 65 degree. তাহলে দেখো এটাকে যদি c চিন্তা করি, এটাকে যদি d চিন্তা করি, তাহলে cos c plus cos d, তাহলে 2 cos c plus d by 2, তাহলে 25 degree plus 65 degree divided by 2 into cos 65 degree minus 25 degree divided by 2। তাহলে যা থাকে সেটা হচ্ছে 2 cos 45 degree cos 20 degree. কিন্তু দেখো cos 45 ডিগ্রির মান কত? 1/√2। তাহলে কাটাকাটি করলে √2 cos 20 degree, এটাই আসলে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা প্রুফ করে ফেলেছি। এখন যদি দুই নাম্বারটা প্রুফ করতে চাও তাও সেম কথা, দুই নাম্বারে লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করো। লেফট হ্যান্ড সাইডে ছিল sin 27 degree plus cos 27 degree. Sin 27 degree সমান হচ্ছে cos 63 degree. তাহলে এটা একবারে লিখে ফেলো, cos 63 degree plus cos 27 degree. আবারও কিন্তু সেই format cos c plus cos d, নির্দ্বিধায় সূত্র অ্যাপ্লাই করে দাও। তাহলে 2 cos c plus d by 2 into cos c minus d by 2। তাহলে এখানে থাকে 2 cos 45 degree into cos 18 degree, আর cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, তাহলে 2 into 1/√2 cos 18 degree, কাটাকাটি করলে √2 cos 18 degree equal to right hand side. এবার আমি বলেছিলাম ওই ফরম্যাটটা নিয়ে আমি আসলে একটু পেঁচাবো। সবাই দুইটা কথা লিখে নাও, লিখে নাও। sin x মানেই হচ্ছে একটা ভেক্টর, cos x মানেই হচ্ছে একটা ভেক্টর।
Sin x আর cos x যে ভেক্টর, এটার পুরো ফিলিংস আমি তোমাকে এখন দিতে পারবো না, বাট যদি কেউ ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পড়ো তখন ইঞ্জিনিয়ারিং এর প্রত্যেকটা স্তরে দেখবা sin x কে একটা ভেক্টর হিসেবে চিন্তা করা হয়, cos x কে একটা ভেক্টর হিসেবে চিন্তা করা হয়। এখন কোশ্চেন হচ্ছে ভাই এটা কেমন ভেক্টর? এই ভেক্টরটার ডেফিনেশন হচ্ছে এরকম যে যদি থাকে a sin x plus theta, তো ভেক্টরের বেসিক্যালি কয়টা জিনিস থাকে? দুইটা জিনিস, একটা হচ্ছে মান আর একটা হচ্ছে দিক। আমরা বলি এই a পোরশনটা হচ্ছে এই ভেক্টরের ম্যাগনিটিউড বা এই ভেক্টরটার মান, আর এখানকার যে থেটা আছে সেই থেটা হচ্ছে এই ভেক্টরটার ডিরেকশন বা এই ভেক্টরটা কত অ্যাঙ্গেলে কাজ করতেছে সেই অ্যাঙ্গেলটা। তো চিন্তা করে দেখো, যদি আমি তোমাকে বলি যে 2 sin x, তুমি কিন্তু এই ভেক্টরটা কত তুমি বলতে পারবা। কিরকম করে দেখো যে 2 into sin x plus 0 degree, তো তুমি আমাকে বলবা ভাইয়া এই ভেক্টরটার মান হচ্ছে 2 আর ডিরেকশন হচ্ছে 0 ডিগ্রিতে। 0 ডিগ্রি ডিরেকশন মানে কি? মানে অনুভূমিকের সাথে সে কোনো অ্যাঙ্গেল করে নাই, ভুল বললাম। 0 ডিগ্রি কথাটার মানে হচ্ছে রেফারেন্সের সাথে সে কোনো অ্যাঙ্গেল করে নাই। কথা হচ্ছে রেফারেন্স জিনিসটা কি? দেখো আমরা যখন কোনো একটা স্থানাঙ্ক ব্যবস্থা দাঁড় করাচ্ছিলাম, সাপোজ আমরা 2 3 একটা বিন্দু বসাইতে চাই, এই বিন্দুটা বসানোর জন্য মনে আছে আমরা আগে এরকম দুটো দাগ টানতাম, দাগ টানে বলতাম এটা হচ্ছে 1, এটা 2, 1 2 3, এখানটাতে হচ্ছে 2 3 বিন্দুটা। আচ্ছা আরেকজন যদি দাগ দুইটা এখানে না টেনে এখানে টানতো, তাহলে 2 3 বিন্দুটা কোথায় হতো? 2 3 বিন্দুটা তাহলে এখানে হতো। মানে যে যেখানে দাগ টানবে তার রেসপেক্টে 2 3 বিন্দুটার অবস্থান নির্ধারিত হবে। তো আমরা বলতেছি ভেক্টর আঁকার সময় তোমার এইরকম একটা রেফারেন্স লাগবে। কিরকম একটা রেফারেন্স? তুমি বলে দিচ্ছ যে এইটা হচ্ছে আমার জিরো লাইন। তো যদি কোনো ভেক্টরের অ্যাঙ্গেল হয় 30 ডিগ্রি, তো ডেফিনেটলি সেই ভেক্টরটা এই ডিরেকশনে কাজ করতেছে। কার সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে বলো তো? রেফারেন্সের সাথে। যদি কোনো ভেক্টর হয় 45 ডিগ্রি, তাহলে সে এই ভেক্টরটার সাথে, সরি এই ডিরেকশনটার সাথে কত ডিগ্রি কোণ তৈরি করবে? 45 ডিগ্রি কোণ তৈরি করবে। That means এটা হচ্ছে রেফারেন্স। আমি যা মেজার করব সব কার রেসপেক্টে? এই লাইনটার রেসপেক্টে মেজার করব। তা নাহলে 30 ডিগ্রি তুমি বলবা কিসের সাপেক্ষে 30 ডিগ্রি? 30 ডিগ্রি তো যে কোনো সরলরেখার সাপেক্ষে হতে পারে না, তোমাকে একটা রেফারেন্স ফিক্সড করে দিতে হবে তার রেসপেক্টে 30 ডিগ্রি বা তার রেসপেক্টে 45 ডিগ্রি। তাহলে এখন আমরা দেখতেছি আমাদের এই ভেক্টরটার অ্যাঙ্গেল কত ডিগ্রি বলো তো? 0 ডিগ্রি। তার মানে আমাদের ভেক্টরটা রেফারেন্সের সাথে 0 ডিগ্রি কোণ তৈরি করছে। তাহলে আমি ধরে নিচ্ছি এটা আমাদের রেফারেন্স। তাহলে রেফারেন্সের সাথে 0 ডিগ্রি কোণ তৈরি করছে মানে রেফারেন্সের সাথে কোনো অ্যাঙ্গেলই তৈরি করে নাই, that means এটা রেফারেন্সের উপরেই অবস্থান করতেছে। এটা আমাদের ভেক্টর। তাহলে আমরা বলতে পারি আমাদের ভেক্টরটা হচ্ছে এরকম এবং এই লেন্থটা কত একক? 2 একক, কারণ আগে একটা 2 ছিল।
ঠিক কিনা? এখন আমি বলতেছি আর একটা ভেক্টর আছে যেটা 2 sin x minus 90 degree, তার সেকেন্ড যে ভেক্টরটা তার মান কত বলো? 2, তার ডিরেকশন কত ডিগ্রি? -90 degree direction. আচ্ছা, -90 ডিগ্রি যদি ডিরেকশন হয় তাহলে রেফারেন্স কোনটা ছিল? এই লাইনটা ছিল রেফারেন্স। রেফারেন্সের সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেল? -90 ডিগ্রি। যেহেতু মাইনাস বলছি তাই আমরা এরকম করে ক্লকওয়াইজ আসবো। কত ডিগ্রিতে যাব? 90 ডিগ্রিতে যাব। কয় দৈর্ঘ্য যাব? 2 দৈর্ঘ্য যাব। তাহলে বুঝতে পারছো এই ভেক্টরটা হচ্ছে এটা, আর এই ভেক্টরটা হচ্ছে আমাদের প্রথম ভেক্টরটা। কিন্তু এত বকবক কেন করতেছি? বকবক কি কারণে করতেছি এবার একটু দেখে নাও। ধরো তোমাকে কখনো এরকম ফরম্যাট দেওয়া আছে sin x plus cos x, এরকম ফরম্যাট দেওয়া আছে, তার মানে কি এই sin x কে দেখো তো তুমি চেঞ্জ করে এটা লিখতে পারো কিনা, cos x minus 90 degree লিখতে পারো কিনা? অবশ্যই পারো। আর এই cos x যা ছিল তাই থাকবে। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা ভেক্টর যার মান কত? 1, আর যার অ্যাঙ্গেল কত? -90 ডিগ্রি। তাহলে ভালো কথা। আর এটা হচ্ছে একটা ভেক্টর যার মান হচ্ছে 1 আর অ্যাঙ্গেল কত ডিগ্রি বলো তো? 0 ডিগ্রি। কেন 0 ডিগ্রি? কারণ এখানে x plus 0 degree আছে, এই জন্য। তাহলে এই ভেক্টরটা আমরা প্রথমে আঁকি। এটা হচ্ছে একটা ভেক্টর যার মান হচ্ছে 1 আর রেফারেন্সের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? 0 ডিগ্রি। আর এটা হচ্ছে 1 অ্যাঙ্গেল -90 ডিগ্রি, তাহলে কোন দিকে যাবে বলো তো? নিচের দিকে যাবে। এবং কত দৈর্ঘ্য? 1 দৈর্ঘ্য, এরকম। এখন এই যে একই বিন্দুতে ডান দিকে একটা ভেক্টর কাজ করতেছে, নিচের দিকে আর একটা ভেক্টর কাজ করতেছে, আমরা কি জানি দুইটা ভেক্টরের লব্ধি কিভাবে বের করে? একটা সামান্তরিক এঁকে সেই সামান্তরিকের কর্ণ। তাহলে এই সামান্তরিকের যে কর্ণ, এই কর্ণটাই কিন্তু এই দুইটা ভেক্টরের লব্ধিকে ডিনোট করতেছে। এখন বলতো এই কর্ণের দৈর্ঘ্য কত? ভাইয়া এখানে বাহুর দৈর্ঘ্য যদি 1 হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য অবশ্যই √2 হবে, কারণ বাহুর দৈর্ঘ্য এ হলে কর্ণের দৈর্ঘ্য কত হয়? √2 এ হয়। আর যেহেতু পুরোটা একটা বর্গক্ষেত্র আসলে, তাহলে এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি হবে। তাহলে এই অ্যাঙ্গেলটা আসলে কত ডিগ্রি বলতো? √2 অ্যাঙ্গেল -45 ডিগ্রি। তাহলে এখন সরাসরি লিখি আমরা যে এইটা সমান, যে এই দুইটা ভেক্টরের যোগফল সমান কোন ভেক্টরটা বলতো? এই ভেক্টরটা, এটা তো লব্ধি। তাহলে √2 অ্যাঙ্গেল -45 ডিগ্রি, তার মানে এটা এমন একটা ভেক্টর যার মান কত? √2। ফাইন, লিখলাম √2, অ্যাঙ্গেল কত? -45 ডিগ্রি। তার মানে আমি লিখলাম cos x minus কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি। কারণ এইটারই তো শর্ট ফর্ম আসলে এটা, যে মান √2 অ্যাঙ্গেল -45, তাকেই তো আমরা এরকম বলতেছিলাম। ওকে, এখন দেখো এইবার এখানে 27 বসাবো। এখানে x এর জায়গায় 27 বসাইলে এখানেও x এর জায়গাতে কত বসাইতে হবে? 27, √2 cos 27 degree minus 45 degree, তার মানে অ্যাকচুয়ালি √2 cos 18 degree. এই অঙ্কটাই কিন্তু আমরা একটু আগে করতেছিলাম আসলে।
যেখানে আমরা cos c plus cos d এর সূত্র ইউজ করছিলাম, দরকার নাই, আমাদের ভেক্টর ফরম্যাট সে সরাসরি আমাদেরকে রেজাল্ট দিচ্ছে যে sin x plus cos x এর মান অল টাইম হবে √2 cos x minus 45 degree. সেখানে x এর মান কত বসায় দাও, এখান থেকে সরাসরি কি চলে আসবে, রেজাল্ট চলে আসবে। আমি বলছি না এটা তুমি পরীক্ষার খাতায় করো, বাট এটা বলতেছি এর ইনার ফিলিংসটা তুমি বুঝে রাখো যে ভেতর থেকে জিনিসটাকে কতটা সুন্দর করে চিন্তা করা যায়। তারপর তুমি আবার x এর মান কত বসাবা, একটু আগে আমরা যে অঙ্কটা করেছিলাম x এর মান তুমি এখানে 65 বসাতে পারো। আবার যদি x এর মান 65 বসাও তাহলে এখানেও x এর মান কত আসবে, 65, √2 cos 65 degree minus 45 degree equal to √2 cos 20 degree. দেখো এখানেও কিন্তু দুই লাইনে আমরা রেজাল্টটা নিয়ে চলে আসতে পারছি। এরকম যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক এই ফরম্যাট দিয়ে মিলে যাবে।